আইপিডিসির হোম লোন সবচাইতে সহজ। এই অনলাইন আবাসন মেলায় যারাই হোম লোনের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকে আমরা ফাস্টেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। যখনই কোনো ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে আইপিডিসি আপনাদের সাথে থাকবে। প্রথম আলো আয়োজিত অনলাইন আবাসন মেলা 2025 অষ্টমবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটা কথা আছে, যা কিছু ভালো তার সাথে প্রথম আলো। প্রথম আলো বাংলাদেশের সবচেয়ে বড় মিডিয়া এবং ওরা সবচেয়ে বেশি বার্তা পৌঁছে দেয় মানুষের কাছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড প্রথমবারের মতো এই আবাসন মেলা অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা এতে খুবই আনন্দিত এবং গর্বিত যে প্রথম আলোর মতো একটি অর্গানাইজেশনের সাথে আমরা অংশগ্রহণ করছি এরকম মেলায়। এই মেলার মাধ্যমে আমরা আশা করব যে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত গ্রাহক আছে সব গ্রাহকের কাছেই আমাদের আইপিডিসি ফাইন্যান্সের যাবতীয় যেরকম সার্ভিসেসগুলো আছে সেই সার্ভিসগুলো আমরা পৌঁছে দিতে পারবো। প্রথম আলোকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের মেলা আয়োজন করার জন্য। আইপিডিসি 1981 সালে প্রতিষ্ঠিত হয় এবং আমাদের মেজর শেয়ার হোল্ডার হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট এবং বিশ্বের সবচেয়ে বড় এনজিও ব্র্যাক। সেই 44 বছর ধরেই আমরা আসলে দেশের বিভিন্ন ব্যবসা খাতে এবং এসএমই খাতে এবং রিটেল খাতে অবদান রেখে আসছি। আপনারা জানবেন যে আমাদের প্রায় 17টি ব্রাঞ্চ এবং একটি সাব ব্রাঞ্চ আছে।
অতি সম্প্রতি বাংলাদেশ ব্যাংক আইপিডিসিকে দেশের সবচাইতে টেকসই আর্থিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত করেছে।
আমরা গত অনেক বছর ধরেই AAA rating maintain করে আসছি এবং আমরা খুব সুনামের সাথেই কাজ করে যাচ্ছি। আমাদের গত এক বছর ধরেই প্রায় প্রতিনিয়তই আমাদের কাস্টমার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং কাস্টমারের আস্থাও আমাদের সাথে অনেক বেড়ে যাচ্ছে। আমরা মনোযোগ দিচ্ছি নারী বান্ধব কিভাবে ফাইন্যান্সিং বাড়ানো যায় এবং তরুণদের ক্ষেত্রেও আমরা বিভিন্ন ব্যবসা বাণিজ্যে আগ্রহী করার জন্য উদ্যোক্তাদের জন্য বিভিন্ন রকম লোন দিয়ে থাকি। আমাদের এনপিএল রেশিও আমাদের ইন্ডাস্ট্রির এভারেজ এনপিএল রেশিও থেকে অনেক কম। আমাদের গ্রাহকরা, আমার যারা দ্রুত চলে গিয়েছিল তারাও আমাদের কাছে খুব ফিরে আসছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে তাদের জন্য আমরা বিভিন্ন রকম নতুন নতুন অফারও করতে পারছি। আইপিডিসি তার গ্রাহকদের জন্য দুই ধরনের হোম লোন অফার করে। একটিকে আমরা বলছি হোম লোন, যেটি আমরা সর্বোচ্চ আসলে 2 কোটি টাকার উপরেও যদি কোনো গ্রাহকের প্রয়োজন হয় সেটা আমরা দিতে পারি। আরেকটিকে আমরা বলছি অ্যাফোর্ডেবল হোম লোন, বা আমরা যেটাকে সুন্দর করে ডাকি ভালোবাসা হোম লোন। সো সেই হোম লোনটাকে আমরা যাদের ইনকাম 1,50,000 টাকা পর্যন্ত তাদেরকে আমরা এই অ্যাফোর্ডেবল হোম লোনটা অফার করে থাকি। এই মেলা উপলক্ষে যে কোনো গ্রাহকদের জন্যই আমরা বেসিক্যালি একটা বিশেষ অফার নিয়ে আসছি। তার আগে আমি বলতে চাই যে কেন আইপিডিসির হোম লোন অন্যদের থেকে আলাদা। আমাদের আইপিডিসির হোম লোনের জন্য আমাদের বিশেষায়িত কয়েকটি টিম আছে। আমাদের সিআরএম যে ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট যে টিমটা আছে সেটি সারা বাংলাদেশ বিস্তৃতভাবেই আছে। সো আমরা খুব ভালোভাবেই কাস্টমারকে যাচাই বাছাই করে লোনটা দিতে পারি। দ্বিতীয়ত হচ্ছে কাস্টমারদের জন্য ভেটিং এবং ভ্যালুয়েশন, এই দুটো টিমই আমাদের নিজস্ব। আমরা নিজস্ব আমাদের ইন্টারনাল টিম দ্বারা কাস্টমারদের টোটাল প্রপার্টি ডকুমেন্টকে ভেটিং করা হয় এবং শুধু তাই না, আমরা বিভিন্ন রেজিস্ট্রি অফিসে গিয়ে সেই ডকুমেন্টগুলোকেও আমরা একদম ভেরিফাই করে আনি। সো কাস্টমার একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন যে উনি যেই বাড়িটা বা ফ্ল্যাটটা কিনছেন সেটি নিষ্কণ্টক হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভ্যালুয়েশন পার্টে আমরা নিশ্চিত করি যে আসলে যেভাবে প্ল্যান করা হয়েছে সেই ধরনের প্ল্যানের মাধ্যমে আসলে বাড়িটি করা হচ্ছে কিনা। সো এইভাবেই আমরা আসলে সবচেয়ে বেশি সংখ্যকভাবে এবং সবচেয়ে দ্রুততার সঙ্গে লোনটা দিয়ে থাকি, যেহেতু টিমগুলো আমাদের নিজস্ব। আমরা এইটুকু নিশ্চিত করতে পারি যে এই অনলাইন আবাসন মেলায় যারাই এই হোম লোনের জন্য অ্যাপ্লাই করবেন অথবা অ্যাফোর্ডেবল হোম লোনের জন্য অ্যাপ্লাই করবেন, তাদেরকে আমরা বিশেষভাবে আলাদাভাবে ট্রিট করে তাদেরকে সবচেয়ে ফাস্টেস্ট সার্ভিসটা দেওয়ার চেষ্টা করব। আইপিডিসির হোম লোন সম্বন্ধে যদি বলতে হয় তাহলে বলতে হবে আইপিডিসির হোম লোন সবচাইতে সহজ। অনেকেই হোম লোনের ব্যাপারে একটি ভয় কাজ করে যে হোম লোন বুঝি অনেক লম্বা সময়ের ব্যাপার, অনেক ক্রিটিক্যাল একটা প্রোডাক্ট, এবং এটি নিতে অনেকেই আসলে সংকোচ বোধ করেন যে অনেক অনেক ডকুমেন্ট দিতে হবে, অনেকবার যেতে হবে। ব্যাপারটা মোটেও তা না। আমাদের নিজস্ব টিম আছে, আমাদের নিজস্ব টিমের যে সেলস টিম আছে, সারা বাংলাদেশব্যাপী আমাদের সেলস টিম আছে, তারাই কাস্টমারদের সাথে যোগাযোগ করেন এবং তারাই কাস্টমারকে খুব হ্যাসেল ফ্রিভাবে লোনটি অ্যাপ্লাই করতে সাহায্য করেন। অ্যাপ্লিকেশনের পরেই আমরা আমাদের নিজস্ব টিম দ্বারা ভেটিং এবং ভ্যালুয়েশনটা করে ফেলি এবং অতি দ্রুতই কাস্টমারকে আমরা লোনটি অ্যাপ্রুভালটা দিয়ে থাকি। তারপর কাস্টমার তার নিজস্ব নিড অনুযায়ী ওনারা যদি কখনো মনে করেন যে না আমরা ফেজে ফেজে কাস্টমাররা টাকা নেবেন, সেটাও আমাদের পক্ষে আমরা দিয়ে থাকি। যদি কখনো মনে করেন যে না একবারেই টাকাটা প্রয়োজন, সেভাবে আমরা ডিসবার্সিংটা করে থাকি। সো আমাদের এই লোনটি খুবই গ্রাহক বান্ধব এবং এই লোনের জন্য কারা অ্যাপ্লাই করতে পারবেন যদি কোশ্চেন হয় তাহলে সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আমরা দেশে এবং দেশের বাইরেও যারা থাকেন, প্রবাসীরাও আছেন, তাদেরকেও আমরা লোনটা দিয়ে থাকি। সো সেটাও আমাদের প্রবাসী লোনটা এই হোম লোনের ভিতরেই। আইপিডিসি হোম লোনের অ্যাপ্লিকেশনটা প্রসেস হচ্ছে যে একজন ব্যক্তির তার ইনকামের যাবতীয় বিবরণ আমাদের কাছে সাবমিট করা। যদি একজন চাকরিজীবী হন তাহলে তার স্যালারি সার্টিফিকেট লাগবে, তার পে স্লিপ লাগবে এবং তার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। মূলত এই তিনটি কাগজই লাগে। এছাড়া তার ন্যাশনাল আইডি কার্ড, ছবি এগুলো তো লাগবেই। আর যদি কেউ ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে তার জন্য তার ট্রেড লাইসেন্স, তার ব্যবসা সম্পর্কিত আরও যদি কোনো ডকুমেন্ট থাকে সেইটা, এবং সাথে যদি ব্যাংক স্টেটমেন্ট, এই তিনটি মূলত আমাদের লাগে। সাথে ন্যাশনাল আইডি কার্ড এবং ছবি আমাদেরকে দিতে হবে। প্রথম আলো অনলাইন আবাসন মেলার জন্য আইপিডিসি বিশেষ কিছু অফার নিয়ে এসেছে। আমাদের অ্যাফোর্ডেবল হোম লোনের জন্য অবশ্যই আমরা কাস্টমারকে বিশেষ কিছু বেনিফিট দিব। আমরা কাস্টমারদেরকে এই আবাসন মেলা উপলক্ষে 1% ডিসকাউন্ট দিচ্ছি ইন্টারেস্ট রেটে এবং 0.5% ডিসকাউন্ট দিচ্ছি প্রসেসিং ফিতে। এটা ছাড়াও যারা আমাদের হোম লোনের জন্য অ্যাপ্লাই করবেন তাদেরকেও আমরা বিভিন্ন রকম 0.5% ডিসকাউন্ট দিব আমাদের প্রসেসিং ফিতে। এছাড়াও আপনারা আরও যাবতীয় বিস্তারিত যদি দেখতে চান তাহলে আমাদের অনলাইন আবাসন মেলার যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি ভিজিট করলে আপনারা বিস্তারিত দেখতে পাবেন। এছাড়াও 16519 আমাদের একটি কল সেন্টার আছে। আপনারা যে কোনো প্রয়োজনে আপনার যদি যে কোনো তথ্য জানতে হয় তাহলে আমাদের কল সেন্টারে ফোন করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমরা আশা করব যে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরাও আইপিডিসি আপনাদের সবসময় আপনাদের কাছে গ্রাহকদের সাথে থাকবে এবং আশা করব বেশি বেশি গ্রাহকরা আপনারা ওয়েবসাইটটি ভিজিট করবেন এবং অনলাইন আবাসন মেলায় অংশগ্রহণ করে আপনি আপনার পছন্দ মতো অ্যাপার্টমেন্ট অথবা প্লটটি বুঝে নেবেন। সাথে যখনই কোনো ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে আইপিডিসি আপনাদের সাথে থাকবে।